কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে আসলাম, কারণ এখন বর্তমানে ক্রিপ্টো প্রজেক্টে যা আছে এর মধ্যে কিন্তু মাইনিং প্রজেক্টগুলোই মানে বেশি আর্নিং হয়ে যাচ্ছে আর কি, যা চলতেছে পুরো হাইপে আছে। এর মধ্যে একটা মাইনিং প্রজেক্ট আছে, খুবই গুরুত্বপূর্ণ মাইনিং প্রজেক্ট এবং খুবই ভালো। এদের একটা ফার্মিং আছে, তারা এই যে মানে এই যে প্রজেক্টটা আসছে একটা টাইম ল্যান্ডস প্রজেক্ট, এই প্রজেক্ট থেকে আরও কয়েকটা এয়ারড্রপ আসছে তারা করছে, এবং কি প্লাস এদের এক টোকেনও কুকয়েন বা গেডায়ো বাইবিট ইটিসিতে মানে লিস্ট আছে। আর কীভাবে করবেন এবং এদের প্রজেক্ট সম্পর্কে আমি আপনাদের দেখাই দিতেছি। ওয়েট দেখেন, তারা আমাদের এখানে 7 দিন ধরে মার্কেটে লঞ্চ করছে। তাদের ওখানে 1 মিলিয়ন তারাই নিউজ করছে, 1 মিলিয়ন লোক জয়েন করে ফেলেছে প্রজেক্টটা। এই কারণে আপনাদের শেয়ার করা, 1 মিলিয়ন লোক। এবং কি দেখেন এখানেও তাদের ওখানে 1 মিলিয়ন লোক তাদের চ্যানেলে জয়েন আছে আর কি। এটা একটা কোনো ফান্ডেড অফার দেখেন, তাদের একটা টোকেন আছে টাইম এই নামে, আপনারা দেখতে পারবেন এই নামে তাদের নিজস্ব টোকেন। তারা মার্কেটে 7 বছর থেকে লঞ্চ করেছে, 7 বছর থেকে আছে। এগুলো বিস্তারিত আপনারা দেখে নেবেন। আর কীভাবে জয়েন করবেন আমি দেখিয়ে দিতেছি। আর সবাই আমাদের চ্যানেলে জয়েন হয়ে নেবেন, টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে ভালো ভালো কাজ শেয়ার করে থাকি, মোটামুটি ভাইয়েরা ভালো ইনকাম করে আর কি। আর এই চ্যানেলের লিঙ্কটা আমাদের কোথা থেকে পাওয়া যাবেন আমি দেখাই দিতেছি। চ্যানেলে যখন এখানে ভিডিও দেখবেন তখন এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে দেখবেন যে ডিসক্রিপশন, এখানে লিঙ্ক, এখানে চাপ দিলে আপনাদের আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে। প্লাস নিচের লিঙ্কে চাপ দিলে আপনাদের অফার লিঙ্কে নিয়ে আসবে আর কি। জয়েন হয়ে নেবেন, তো মিস করবেন না। আর আসলে এমন একটা অফার লিঙ্ক পেয়ে যাবেন। প্রথমে এখানে ক্লিক করবেন, এখান থেকে ক্লিক করবেন, তারপর বটটা ওপেন করবেন। তারপর আপনার আমার আগে থেকে করার কারণে কিছু আসলো না, আপনাদের আসবে, রান আসবে, গোটো সব কনফার্ম করে দিবেন। প্লাস ইউজার নেম, ইউজার নেমের জায়গাতে আপনার ইউজার নেমটা দিয়ে দিবেন। তারপর আমি এসে ক্লাম করে দেবেন, আপনাকে দিয়ে দেবে। দেখেন, তারপর জিনিসটা আবার ক্লিক করবেন। তারা প্রথম 10 দিন তারা নিউজ করছে যে প্রথম 10 দিন তারাই করবে, 2x করে দেবে আর কি, আমাদের জাস্ট আমাদের ডাবল করে দেবে 2x। আর কিছু টাস্ক আছে, এগুলো টাস্ক সবাই কমপ্লিট করে নেবেন। কীভাবে করবেন দেখেন, আমি ধরেন ফলো স্ট্যাটাস আপ দিলাম, ক্লিক করার পর ফলো দিয়ে দিলাম, তারপর ব্যাক দিয়ে আসবেন, দেখেন নীল হয়ে গেছে। একটু ওয়েট করবেন। দেখেন তাদের টুইটারও মোটামুটি ভালো মানের ফলোয়ার আছে দেখেন। আর তাদের এই ইয়েতে 2 মিলিয়ন ইউজার, তার 15 ঘন্টা আগে করেছে, সেখানে 1 মিলিয়ন দেখাইলাম দেখেন, সেটা একদিন আগের নিউজ, সেখানে 2 মিলিয়ন ইউজার ইয়ে করেছে আর কি, জয়েন করেছে তাদের এখানে। তারা নিজস্ব কয়েকবার এয়ারড্রপ নিয়ে আসছে এবং তারা এয়ারড্রপ সফল করেছে। তাই কেউ মিস দিবেন না, সবাই যত সম্ভব করে রাখেন, পুরো পস্তাতে না হয় আর কি। এগুলো স্টার্ট করার পর আপনারা যখন ই করবেন কিছুক্ষণ ঘুরবে, মানে একটু লোডিং নেয়, এটা অতিরিক্ত লোডিং নেয়, তারপর কেলামা চাপ দিলেন আপনাকে তারা দিয়ে দিবে। এটা লোডিং নিতেছে, দেখেন দিয়ে দিচ্ছে আমাকে, দেখেন ওরা দিলাম, দেখেন দিয়ে দিচ্ছে। সবাই প্রত্যেকে এই টাস্কগুলো পূরণ করে নেবেন আর কি। দেখেন নিচে এই যে এই টাস্কটা, মানে ইউটিউবের টাস্ক, এসব চাপ দেবেন,
ইস্টার্ন অফার নেন।
ফলো করা লাগবে না, তা ফলো হলে ফলো করে কি করবেন, তারপর ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর দেখবেন যে করতেছে। তারপর সাবস্ক্রাইব চ্যানেল মানে তাদের চ্যানেলটা জয়েন করে নেবেন, নেওয়ার পর এখানে একটা বোর্ড দিয়ে দেবেন, লাফের মধ্যে চাপ দিয়ে আনবেন করে দেন, তারপর ব্যাক দিবেন। এগুলো ফলো করে নেবেন, হয়ে যাবে আর কি, একটু সময় লাগবে। আর সবাই মাস্ট বি এইগুলো করে নেবেন, কেউ মিস দিবেন না। দেখেন আমি করে নিতেছি। তারা একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে দেখেন, our time memo.
সবাই ভিডিওতে একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে দেবেন। আর এভাবেই আর প্রতি 4 ঘন্টা পর পর এখানে আপনারা প্রতি 4 ঘন্টা পর পর এসে স্টার মাইনিং অন করা যাবেন, স্টার করা যাবেন। তারা ওয়ালেট কামিং সন করছে, তাদের নিজস্ব ওয়ালেট দিবে, তাদের নিজ। আর পরবর্তীতে আপডেট আমাদের চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন আর কি। এ পর্যন্ত ভালোই থাকবেন। আসসালামু আলাইকুম।